আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি মুগ ডাল দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করে দেখাবো। অনেকে ইলিশ মাছের মাথাটা খেতে চান না, আপনারা এভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন, অন্যরকম একটা স্বাদ এনে দেবে আপনার খাবারের টেবিলে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেই। এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে এক কাপের মতো মুগ ডাল আমি দিয়ে দিলাম। দিয়ে এখন চার থেকে পাঁচ মিনিটের মতো মাঝারি আছে আমি মুগ ডালগুলিকে ভেজে নেব। খুব সাবধান সতর্কতার সহিত ভাজতে হবে যাতে পুড়ে না যায়। চার থেকে পাঁচ মিনিটের মতো ভাজা হয়ে গেলে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে পনেরো বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এখানে একটি প্যান বসিয়ে দিলাম চুলায়, এখানে পরিমাণ মতো সয়াবিন তেলে দিয়ে গরম করে নিচ্ছি। অন্যদিকে আমি ইলিশ মাছের একটি মাথা নিয়েছি, নিয়ে ছোট ছোট টুকরা করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সেই মাছের মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, আর এদিকে তেলও গরম হয়ে গেছে। এখন আমি গরম তেলে মাখানো ইলিশ মাছের মাথার পিসগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে এক এক পাশ এক মিনিটের মতো ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। উল্টে ওই পাশটাকেও আমি আর এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন আমি প্যানটা চুলা থেকে নামিয়ে ডাল রান্না করার জন্য আরেকটি বড় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে এক কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা গরম করে নিয়েছি। নিয়ে প্রথমে গরম মশলা দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে দু তিন বিশ থেকে ত্রিশ সেকেন্ডের মতো ভেজে তারপরে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে আমি দু তিন মিনিটের মতো পেঁয়াজ কুচিগুলি ভেজে নিচ্ছি।
হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি কাঁচা স্বাদটা চলে যাওয়া পর্যন্ত। এখন আমি গুঁড়া মশলা দিব, এই জন্য পরিমাণ মতো পানি দিয়ে এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া পরিমাণ মতো দিয়ে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের মতো মশলাগুলিকে ভালো করে কষিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে ডালগুলি পনেরো বিশ মিনিট ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সেই ধুয়ে রাখা ডালগুলি দিয়ে দিচ্ছি, মুগ ডাল। মুগ ডাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিটের মতো মাঝারি আছে আমি ডালটাকেও একটু কষিয়ে নিব। এদিকে দেখেন ডালের পানিটা শুকিয়ে গেছে, ডালটাও ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা ইলিশ মাছের মাথার পিসগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিচ্ছি। পানিটা ওরকম করে দিতে হবে বুঝে, যাতে পুরোপুরি ডালটা সিদ্ধ হয়ে যায় আর ডালটা একটু ঘন হয়ে যায়, সেটা বুঝে পানিটা দিবেন। আর পানি দিয়ে নেড়ে চেড়ে আর আমি এখানে আরও এক চামচের মতো লবণ দিব। দিয়ে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো মাঝারি আছে আমি ডালটাকে রান্না করব। পনেরো মিনিট পর দেখুন বলক চলে আসছে। এখন ঢাকনা খুলে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি চার পাঁচ ছটার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এক চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এখন আর ঢাকবো না, চুলার উপর আরও দশ মিনিটের মতো মাঝারি আছে ডালটাকে রান্না করব। এদিকে ডালটা একটু ঘন হয়ে যাবে এর মধ্যে। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে কমেন্টস করবেন, আর পারলে আপনার বন্ধুদের সাথে আমার এই রেসিপিগুলি শেয়ার দিবেন। তো তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।